এই তো ভাই আছে বোনাই আছে শেখ ইকবাল।
উনি ভালো খাওয়া মানে হেঁটে চলে গিয়ে স্টেশনে গেলেন, আমি টিকিট কেটে দিলাম, একসঙ্গে মানে গাড়িতে উঠলাম। ট্রেনে ওঠার সঙ্গে সঙ্গে উনি মাথাটা ঝুঁকিয়ে দিলেন। ওখানে অনেক লোকজন ছিল, ও জল টল দিয়ে মাথা টাথা ইয়ে করা হলো। তারপর দেখি হঠাৎ মাথা পুরো একদম এ হয়ে গেছে, উনি ওনার আর কোনো ইয়ে নেই।
এখন কি জীবিত আছে?
না, উনি আর ইয়ে নেই।
মারা গেছে। কে হয় আপনার?
আমি তো ওনার ক্লায়েন্ট হই, উনি আমাদের স্যার, উনি উকিল।
উনি কি করে? নাম কি জানেন?
মানিক, মানিক ওনার টাইটেলটা আমি সঠিক বলতে পারছি না।
আপনার নাম কি?
আমার নাম রীতা হাজরা।
এখন হাসপাতালে নিয়ে এসছেন?
হ্যাঁ, আমরা নিয়ে গেছিলাম তাল, ওখানে ওই রকম অবস্থা তালদিতে নামিয়ে আমরা ওখানে নার্সিংহোমে নিয়ে গেছিলাম। ওই তালদির ওই পাশে নার্সিংহোমটার নাম আমি জানি না, সবাই বলা বলি হচ্ছে, ওখানে নিয়ে গেছিলাম, ওখানেই ওনার এ হয়ে গেছে, ওখান থেকে ট্রান্সফার এখানে করে।
কোথায় এসেছিলেন ক্যানিংয়ে?
ওনার এখানটা চেম্বার আছে,
ওই চেম্বারে ছিলেন?
চেম্বার থেকে উনি আজকের বাড়িতে ফিরছিলেন, তখন ট্রেনেই ওরকম হয়ে গেছে।
আপনার সঙ্গে কোথায় সাক্ষাৎ হয়েছে?
আমি চেম্বারে এসেছিলাম ওনার।
চেম্বারে এসেছিলেন?
হ্যাঁ
তাহলে বাড়িতে ফেরার সময় ঘটনা ঘটেছে।
হ্যাঁ,
বাড়ি কোথায় জানা গেছে?
ওনার বাড়ি তো এতে বারুইপুরে।
বারুইপুরে।
ও ওইটা চাই। আরে ওইটা লাগাতে হবে তো।
অফিস থেকে মিটিং করে বেরোলো, ট্রেনে উঠলো, বাইরে বেরিয়ে হোটেলে এসে ভাত খেলো, ডাল ভাত সবজি আর একটা মাছ ভাজা, আর কিচ্ছু খাইনি। মাছ ভাজা ভাত খেলো আর ডাল খেলো, আর কিচ্ছু খাইনি।
কি নাম ওনার?
মানিক মল্লিক।
ওই ইয়েটা ধর, গেঞ্জিটা। আরে তো লাগবে তো। আচ্ছা একে।
জল খাওয়ার পর হঠাৎ দেখি এগুলো একটু এগুলো আমার বোন বললো, এটা আমার বোন এই যে নার্সিংহোম, তাদের নার্সিংহোম।